কেউ ঘুমায়নি বলতে গেলে, ঘুম কই আসবে আর। বাসা ধরে গান বাজনা চলছে, নানা রীতিনীতি। মাইশা আপুর বিয়ে বলে কথা, মেহমান অনেক, সবাই এসেছে। বলতে গেলে আমি রাইসার খাটেই ঘুমিয়ে পড়েছি, কখন বুঝতে পারিনি রাইসা উঠে গেছে। আমাকে সুন্দর করে শুইয়ে রাইসা ছাদে চলে এসেছে। রাতের আকাশে তারা এসেছে অনেক, চাঁদের মলিন আলো কেমন জানি আজ ভালোবাসা ছড়াচ্ছে। গায়ে মাখিয়ে সে আবেশ যেন জমাট বাঁধছে কোনো স্বপ্ন। মামা সাহেব ডেকোরেটরদের টাকা দিয়ে ছাদের দিকের গেট বন্ধ করতে এসে দেখে খোলা আছে। ছাদে কেউ থাকবে ভেবে উনি ছাদে আসলো। এত রাতে এখন ছাদে কে আছে? উপরে এসে দেখল ছাদে রাইসা দাঁড়িয়ে আছে। রাইসাকে এখানে দেখে উনি একটু চিন্তিত হলো। পেছন থেকে বলে উঠল,
রাইসা।
রাইসা পেছনে তাকিয়ে দেখল ওর আব্বু।
আব্বু তুমি?
মা, এখানে কি করছিস এত রাতে?
এই তো আকাশ দেখছি আব্বু।
তুই ঠিক আছিস তো মা?
হুম। আচ্ছা আব্বু, একটা কথা বলি।
আমি জানি তুই কি বলবি।
মানে?
আমি জানি তুই রাফির কথা বলবি।
আব্বু রাগ করবে না? আমি তোমাদের না জানিয়ে।
আচ্ছা, আমার মামনিকে এত টেনশন করতে হবে না। আর সত্যিটা হলো তোদের বিয়ের ব্যাপারে আমাদের ফ্যামিলিতে আগে থেকেই কথা হয়েছে। এখন তোরা নিজেরাই যেখানে রাজি, তখন তার টেনশনের কিছুই নেই।
রিয়েলি আব্বু?
হুম। আচ্ছা, ঠান্ডা পড়ছে, রুমে যাও।
হুম, ধন্যবাদ আব্বু।
আচ্ছা, চলো।
রাইসা নিচে মাইশার রুমে চলে আসলো। মাইশা এই সময় রাইসাকে দেখে বলল,
কি রে রাইসা, আজ তো দেখি মুখই দেখা যাচ্ছে না, রুম থেকে বেরিয়ে হোস নে। ভাইটা আমার কি বেঁচে আছে?
আপু তুমিও না।
হ্যাঁ, এখন তো বলবি, তখন তো একেবারে চিপকে চিপকে লেগেছিলি।
আপু তুমিও না।
আচ্ছা আচ্ছা, লজ্জা পেতে হবে না। জানিস তখন আম্মু তোদের রুমে যাচ্ছিল, আমি তো ফেসেই গেছিলাম।
বলিস কি, কিছু জেনে যায়নি তো?
আরে আম্মু আগে থেকেই জানে। আমি বললাম তখন ভেতরে রাফি তোকে আদর করে খাইয়ে দিচ্ছে, সেটা শুনে আম্মু নিজেও লজ্জায় আর যায়নি।
আপু তুইও না। এখন আম্মুর সাথে কথা বলবো কিভাবে? লজ্জা লাগবে না আমার?
এত কিছু হয়ে গেল তখন লজ্জা কই ছিল শুনি?
এ আপু জানিস, আমাদের বিয়ে নাকি আগে থেকেই আব্বুরা মিলে ঠিক করে রেখেছিল। আব্বু একটু আগে আমাকে বলল।
তাই নাকি? What a খবর রাইসা, তোর তো কপাল খুলে গেছে। তাহলে সবাই তো জেনে গেল রে বিষয়টা। রাফিকে বলেছিস?
না, রাফি ঘুমাচ্ছে আমার রুমে।
কি?
অবাক হওয়ার কি আছে?
কি আছে মানে? যার রুমে কেউ ঢোকার সাহস পায় না, তার রুমে একজন পুরুষ নিদ্রায় মগ্ন। বাবা, আমি কি সত্যিই শুনছি?
আপু মজা করিস না, আমি এখানে আজকে ঘুমাবো।
কেন?
তাহলে কই শোবো আমি?
কেন জানা, এখন আর লজ্জা কিসের, দুজনে একসাথে।
আপু দাঁড়া, দেখাচ্ছি তোকে। মজা নেওয়া, তাই না?
ওকে ওকে সরি, কিচ্ছু করা লাগবে না। এই তাহলে খালাদের অবস্থা তো দেখার মতো হবে রে।
হ্যাঁ।
আর নওশাদ ভাই আর ইরফানের মন ভেঙে টুকরো টুকরো, বেচারা প্রেমিকেরা সব হেরে গেল। লাস্টে রাফি বেটা গোল করে দিল।
সরো তো, আমি ঘুমাবো।
সত্যি?
হুম, খুব ঘুম পাচ্ছে। কালকে তো তোর জন্য শপিং করতে যেতে হবে, অনেক কাজ আছে বুঝলি।
আমার কথা মনে আছে তাহলে তোর?
থাকবে না কেন? তুই আমার একমাত্র বোন। আমার বোনের বিয়েতে আমি মজা করব না তা কখনো হয়? দেখবি কাল।
ওকে ওকে দেখব। আর এখন আমাকে ডিস্টার্ব করবি না, কথা বলবো আমরা।
দুলাভাইয়ের সাথে?
হুম।
ওকে, চালিয়ে যাও।
পরদিন সকালে রাইসা ঘুম থেকে উঠে নিচে চলে আসলো। বড় খালা রাইসাকে দেখে বলল,
কী রে মা, এত সকালে উঠলি যে?
কফি নিয়ে আসলাম খালা।
দাঁড়া, আমি বানিয়ে দিচ্ছি। আচ্ছা, নওশাদকে একটু দিয়ে আসবি কফি।
আরে দাও না, আমি দিয়ে আসছি। ভাইয়া কই?
রুমে আছে, দাঁড়া বানিয়ে দিচ্ছি।
হুম।
এই রাইসা,
হুম খালা বলো।
কাউকে পছন্দ করিস নাকি? তাহলে মাইশার সাথে তোকেও বিয়ে করিয়ে দিই।
রাইসা চুপ করে ভাবতে লাগলো।
খালাকে বলে দেওয়াই ভালো, খালি খালি আমাকে নিয়ে আর না ভাবাই ভালো।
রাইসা বলল,
হ্যাঁ খালা, পছন্দ তো আছে।
এ কথা শুনে বড় খালার মাথা যেন ঘুরে গেল। ফ্যাকাশে মুখ করে বলল,
সত্যি?
হ্যাঁ খালা, আমি একজনকে পছন্দ করি, তবে আচমকা না, অথবা অল্প সময় থেকে না। আমি ছেলেটিকে ছোট থেকেই পছন্দ করি।
কি, ছোট থেকে?
হ্যাঁ। আচ্ছা খালা, দাও দাও কফি দাও, তিনটা দাও, আমি আগে নওশাদ ভাইকে দিয়ে আসি।
রাইসা চলে গেল। উনি ওখানে দাঁড়িয়ে আছে গাধার মতো, ভাবছে।
আমার এতদিনের সব স্বপ্ন আজ শেষ। রাইসা অন্য কাউকে পছন্দ করে, আমি ভাবতেই পারিনি। না, আমার আগে থেকেই এত আশা করা ভালো হয়নি। নওশাদ জানতে পারলে কিভাবে নিবে? যাই হোক, জানাতে তো হবে। ছেলেটা কষ্ট পাবে অনেক, কি আর করার।
রাইসা নওশাদের রুমে এসে বলল,
ভাইয়া কফি চলে এসেছে।
নওশাদ পেছনে তাকিয়ে দেখল রাইসা কফি নিয়ে এসেছে। এতে নওশাদের মনে মনে অনেক ভালো লাগছিল। এক মুহূর্তের জন্যে যেন এমন লাগছিল যে রাইসা বউ সেজে আমার জন্য কফি এনেছে। রাইসা বলল,
ভাইয়া নিন, খালা দিতে বলল।
ও আচ্ছা, দাও। তোমার রাগ কমেছে?
হুম, আসলে আমি যাকে ভালোবাসি সে আমাকে রাগিয়ে দিয়েছিল, তাই অনেক রেগে গেছিলাম। এখন সব ঠিকঠাক।
কথাটা শুনে নওশাদ তো অবাক, বলে কি মেয়েটা, এসব কি সত্যি?
রাইসা, তুমি রিলেশন করো?
সত্যি বলতে জি ভাইয়া, অনেক আগে থেকে।
ও আচ্ছা, ওকে, তুমি যাও।
ঠিক আছে।
রাইসা চলে গেলে নওশাদ কফিটা রেখে খাটে হেলান দিয়ে মাথা চেপে ভাবল,
শিট, কি হলো এটা? সবকিছু কেমন মুহূর্তে শেষ হয়ে গেল। রাইসা আগে থেকে ইংগেজ, আমিও না। শুধু শুধু আমি কি সব ভেবে চলছিলাম। উফ, না, এসব নিয়ে আর ভাবা চলবে না। যা হবে না তার পিছনে ছুটে লাভ নেই।
এদিকে রাইসা কফি হাতে নিজের রুমের দিকে যেতে লাগলো। হঠাৎ করেই পথে আম্মু সামনে এসে হাজির।
কি রে, এগুলো নিয়ে কই যাস?
রুমে।
কফি না এটা? দুই কাপ কিভাবে খাবি?
আমি একা খাবো নাকি?
বুঝতে পেরেছি, কিন্তু এত সকালে ওই হারামজাদাটা তো ওঠে না, তোর রুমে গেল কিভাবে?
আসলে কালকে রাতে আমার রুমেই ঘুমিয়েছিল।
কথাটা শুনে শেষ, রাইসার আম্মুর তো মাথা ঘুরছে।
মেয়ে বলে কি, বিয়ের আগে এসব কি শুরু করেছে? এ তো মান সম্মান নিয়ে লুডো খেলা শুরু করেছে।
উনি রেগে বলল,
রাইসা, কি বলছিস এসব? এক রুমে একসাথে?
আম্মু আম্মু ভুল ভাবছো, আমি কালকে আপুর সাথে ছিলাম, ও এখানে ঘুমিয়েছিল, তাই আমি এই আপুর রুমে গিয়ে ঘুমিয়েছিলাম। তোমার মেয়ে এতটাও খারাপ না।
কথাটা শুনে উনি যেন শ্বাস নিতে পারছে। বড় একটা নিঃশ্বাস নিয়ে বলল,
তুই আমাকে একদিন এভাবেই শখ খাইয়ে মেরে ফেলবি। সর সামনে থেকে, সর, বজ্জাতের হাড্ডি। আর রাফিকে বলবি যেন আমার সাথে দেখা করে।
আচ্ছা।
রাইসা রুমে এসে দেখল এখন আমি ঘুমিয়ে আছি। বেশ লাগছে ওর এই ঘুমন্ত চেহারাটা, মনে হচ্ছে বসে থেকে দেখে যাই শুধু। রাইসা দরজা আটকে দিয়ে আমার পাশে বসে কপালে আলতো করে একটা চুমু দিল। আমার কোনো হুঁশ নেই। রাইসা আমার চুলগুলো আমার মুখের উপর দিয়ে ছড়িয়ে দিয়েছে, তবু আমার কোনো হুঁশ নেই। রাইসা অনেক চেষ্টা করেও আমাকে ওঠাতে না পেরে রীতিমতো রেগে গেছে। রাইসা কি করবে ভেবে পাচ্ছে না।
এত রোমান্টিক ভাবে ওঠানোর চেষ্টা করলাম, গাধাটা উঠছেই না।
হঠাৎ রাইসা মুচকি হেসে দিল। মাথায় যেন দুষ্ট বুদ্ধি ঘুরপাক খাচ্ছে। রাইসা ওর চুলগুলো মুখের উপর থেকে সরিয়ে হঠাৎ করেই ওর ঠোঁট আমার ঠোঁটে চেপে ধরল। কয়েক সেকেন্ড পর আমি আচমকা আমি আচমকা চোখ খুলতে দেখি আমার মুখ বন্ধ। রাইসা আমার ঠোঁটে কামড় দিয়ে রেখেছে। আমার চোখ খোলা দেখে রাইসা আমাকে ছেড়ে দিল। আমি বসে পড়লাম। রাইসাকে বললাম, কি হচ্ছে এটা?
কি, আবার তোমাকে ঘুম থেকে ওঠাচ্ছিলাম।
এভাবে কে উঠায়?
কেন, আমি ওঠাই। তাছাড়া আপনি তো আমার রুমেই ঘুমিয়েছেন কাল।
আমি চারদিকে তাকালাম। এই রে, তাই তো, কালকে রাতে ওভাবেই ঘুমিয়ে গেছিলাম। রাইসাকে বললাম, আমাকে জাগিয়ে দিলি না কেন?
ইচ্ছে করছিল না। তুমি ঘুমিয়েছিলে, কত কিউট লাগছিল, তাই আর মন চাইলো না।
এই দাঁড়া দাঁড়া, আমি এখানে ঘুমালে তুই কই ঘুমিয়েছিস? রাইসা মুচকি হেসে বলল,
কেন, তোর বুকে?
কি? রাইসা সত্যি করে বল।
ভীতু কোথাকার! আমি আপুর কাছে গেছিলাম।
সত্যি তো?
হ্যাঁ, এমন ভাব করছিস যেন আমি তোর সাথে ঘুমানোর জন্য উতলা হয়ে গেছি।
সে তোকে নিয়ে ভরসা নেই।
কফি ঠান্ডা হচ্ছে।
কই আনছিস?
এই যে।
আগে দিবি তো। আমি ছাদে গেলাম, কফিটা ছাদে গিয়েই খাই। আমি ছাদে চলে আসলাম। দেখলাম নওশাদ ভাই দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল,
রাফি, কই থাকো, দেখাই যায় না।
ঘুমিয়ে গেছিলাম কাল জলদি। তারপর বলুন, আপনার কতদূর?
আর কত দূর, এখন আর ওসব নিয়ে ভাবছি না।
কেন?
রাইসা অন্য কাউকে পছন্দ করে, তাই আর আমি ওসব নিয়ে ভাবছি না।
আমি তো অবাক, ভাই আবার সব জেনে গেল নাকি? এই রে, আমাকে আবার কিছু বলেই নাকি? কিন্তু ভাই জানলো কিভাবে? আমি বললাম, আপনাকে কে বলল?
রাইসা নিজে।
নাম কি?
বলেনি, বলল অনেক আগে থেকে।